এখানের কথাই বলছিল। দেখি আগে লোকেশনটা চেক করি। না, লোকেশন তো ঠিক আছে, একটা ফোন দেই আগে। হ্যালো ভাই, কই আপনি?
হ্যাঁ ভাই বলেন।
ভাই আপনি, আমি তো আপনার লোকেশনে আসছি, আপনি কই?
ভাই আপনি কই আছেন?
যেখানে লোকেশন দিছেন ওই লোকেশন অনুযায়ী আসছি। এই কাঁচা রাস্তা, দুই সাইডে গাছ আছে।
আচ্ছা ভাই আপনি দাঁড়ান, আমি পাঁচ মিনিটের মধ্যে যাইতেছি।
আচ্ছা ভাই ঠিক আছে, একটু তাড়াতাড়ি আসেন ভাই, আর আরো অন্য জায়গায় যাওয়ার লাগে।
আচ্ছা ভাই আমি যাইতেছি।
আচ্ছা ঠিক আছে আসেন। আরে এই নির্জন জায়গায় পাগল এখানে কেন? আসলে তো পাগল। আসলে এই নির্জন জায়গায় আমার কিন্তু সন্দেহ সন্দেহ লাগতেছে, এটা কি ফকির নাকি অন্য কিছু?
এ ভাই এ ভাই এখানে কি হচ্ছে?
আরে ভাই এইখানে নির্জন জায়গায় ইনি একা এখানে কি করতেছে?
আরে ভাই ওনার মাথার সমস্যা, উনি এই জায়গায় থাকে।
ও আবার কোনো ধান্দাবাজি করতেছে না তো?
না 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 এইগুলা না ভাই।
আপনি সে লোক যে অর্ডার দিছেন ফোনটা?
হ্যাঁ হ্যাঁ আমি ওই লোক।
আপনি, আপনার নাম সাজু?
হ্যাঁ জি ভাই।
জি ভাই, আপনার এই যে আপনার ফোনটা নেন আর আমার ডেলিভারি চার্জটা দিয়ে দেন।
আচ্ছা ভাই ডেলিভারি চার্জ কত?
ভাই ডেলিভারি চার্জ পাঁচশো টাকা। আর এত দূর রাস্তা ঘুরে ঘুরে আসছি ভাই, অনেকটা পরিশ্রম করছি, আর পাঁচশো টাকা বকশিস দেন।
আচ্ছা দিব, সমস্যা নাই,
দেন ভাই, আপনি টাকাটা দেন, আমি চলে যাই, আর অন্য জায়গায় যাইতে হবে।
নেন ভাই। আচ্ছা ভাই দাঁড়ান, আমি আমার আমার ফোনটা দেখে নিব না।
অবশ্যই ভাই ঠিক আছে, অবশ্যই আপনি যেহেতু টাকা দিয়ে নিয়েছেন অবশ্যই চেক করে নেবেন।
আরে ভাই ফোন কই?
দেখি ফোন তো ওইখানে ছিল।
আপনি কি ধান্দাবাজি শুরু করছেন?
আরে না ভাই, বুঝেন আমি তো ফোন নিয়ে আসছি, এখন দেখি ব্যাগে আছে নাকি।
আপনি কি এখানে ধান্দাবাজি শুরু? আমি এইগুলা ভালোভাবে চিনি।
আরে ভাই চুপ থাকেন আপনি, আমি তো
না না আমি ওইগুলা ভালোভাবে চিনি যে আপনারা কেমন।
দাঁড়ান ভাই, আর পাঁচ মিনিট সময় দেন, আমি আমি কোম্পানিতে ফোন দেই, আপনার ফোন তো আমি দিয়ে দেবো তাই না?
পাঁচ মিনিট সময় কিসের? আমি তো
আমি কি আপনার এই আপনার ফোন নিয়ে কি আপনার মার খেতে আসছি নাকি? আমি তো ফোন দেওয়ার জন্য আসছি।
না আমি অত শত বুঝি না, আপনি আমার টাকা ফেরত দেন।
আগে কোম্পানিতে ফোন দেই তারপর।
না আপনার কোম্পানিতে পরে অত শত আমি বুঝি না, আমার টাকা আমাকে ফিরে দেন, আমি চলে যাব।
ভাই এটা কিন্তু ঠিক না বুঝছেন, এখন আমি ডেলিভারি ম্যান, আমি তো আর আপনার ফোনটা আমি প্যাক করি না, হয়তোবা কুরিয়ার সার্ভিসে যে প্যাকেট করছে তার হয়তোবা ভুলের কারণে।
না ভাই ওইগুলা ধান্দাবাজি আমি জানি, ওইগুলা আমি বুঝি না। আমার টাকা আপনি আমাকে ফেরত দেন, আমি চলে যাব। আপনার সঙ্গে আমি অত আর কত অত কথা বলবো না, টাকা ফেরত দেন।
আরে ভাই দিচ্ছি, যেহেতু মানবেন না, গরিবের পেটে লাথি দিবেন আপনি।
হুম
আমি শুধু এই ডেলিভারি মানে আমি তো আর ফোনটা প্যাকেট করি না, আপনাকে এত করে বুঝাচ্ছি আপনি বুঝতেছেন না, যেহেতু বুঝতেছেন না গরিবের পেটে লাথি দিবেন, তাহলে আমি আপনাকে আচ্ছা ঠিক আছে আপনার টাকা আমি দিতেছি।
ভাই আমি অত কথা বুঝি না, আপনি আমার টাকা ফেরত দেন, আমি অত কথা বুঝি না।
আচ্ছা আপনার ফোনের দাম কত? বিশ।
বিশ হাজার।
এ দেখেন ভাই, এই যে এখানে পুরা বিশ হাজার টাকা আছে। যেহেতু আপনি এটা আমার আমার পকেট থেকে আমি আপনাকে জরিমানা দিচ্ছি, এটা ফোনটা আমিও প্যাকেট করি নাই, কোম্পানি প্যাকেট করেছে। আপনি তো কোম্পানিতে ফোন দিতে বলতেছেন না, দিতেছেন না। এখন আপনার যে কি করব, আপনার টাকা নিয়ে নেন। এখন এই নিয়ে নিয়ে আমি বক্স নিয়ে আমি কোম্পানিতে যাব। আজকে ওদের ব্যবস্থা করব, কিভাবে ফোন প্যাকেট করে, ফোন দেয় না, ওদের জন্য ডেলিভারি ম্যানরা অপমানিত হয়। আজকে এইটাই কোম্পানিতে গিয়ে জবাবদিহি করবো, এবার চাকরিও করব না। আগে ফোন দেই দেখি তুই
না।
আজকে কোম্পানির ব্যবস্থা করব, হয়তো এই চাকরিও করব না। এখন আমার পকেট থেকে এক মাসের বেতন, আমাকে তো এক মাসের বেতন বিশ হাজার টাকাই দেয় না। এখন আমি এই ফোন নিয়ে আমি জরিমানা দিলাম, আজকে কোম্পানির ব্যবস্থা করব। হ্যালো রাব্বি ভাই, হ্যাঁ ভাই, এই ফোনটা প্যাকেট করছে কে ভাই? এইখানে কি আইসা আমাকে কি আপনি মার খাওয়াই খাওয়ার জন্য পাঠাইছেন? আবার বলতেছেন কি হইছে? আপনি জেনে শুনে এই কাজ করছেন, আমাকে কি মার খাওয়াতে চাচ্ছেন আপনি? আপনি ফোন ডেলিভারি করছেন কিন্তু বক্স দিচ্ছেন, ফোন দেন নাই। এখন কি ওইটার জন্য আমি মার খাবো? ফোন দিছেন কই? এ ভাই আপনার জন্য অল্প একটুর জন্য আমি মার খাইলাম না। না ভাই, ব্যাগ চেক করা আছে, আমি ব্যাগ চেক করে তারপরে বের হয়েছি। জি ভাই, বুঝলাম না তাহলে কি হলো, ফোনটা কি হলো? এখানে ব্যাগ থেকে ফোনটা কি উধাও হবে?
দেখলেন মামুন ভাই, বিশ হাজার টাকা, বিশ হাজার টাকার ফোন।
কি? ও টাকাই টাকা, মোবাইলে মোবাইল।
আচ্ছা তাহলে আপনি ফোন নেন আর আমি টাকা নেই।
হুম, আমি তো ফোন নেব না, আমি তো টাকা নেব।
আপনারা যদি টাকা ভাগাভাগি করেন তাহলে আমি কি করব? আমাকেও তাহলে ভাগা ভাগ দেন,
ইস, কি ভেজালে পড়লাম, চোরের উপর বাটপাড়ি।
দেন আমাকেও ভাগ দেন।
আচ্ছা মামুন ভাই কি করব?
আচ্ছা দাও, একে কিছু টাকা দিয়ে ভেজালটা মিটমাট করে দাও।
সেটাই করার লাগবে মামুন ভাই। আচ্ছা যা তুই ভাগ।
ইস, আজকে কি যে ধান্দা বানি ধান্দা বাজা হলো রে, যাই তাহলে।
ইস মামুন ভাই, টাকা তো শর্ট হয়ে গেল, এখন কি করব?
আচ্ছা ভাগাভাগি করে নেই।
আচ্ছা তাহলে নেন। আচ্ছা তাহলে ফোনটা কি,
আমি আমি মোবাইলটাও নেই।
এই শালার কি করল, মোবাইলটা আপনিও নেবেন?
জি,
তাহলে তো আমার লস হয়ে গেল।
আমি মোবাইলটাই নেব।
তাহলে টাকাগুলো আমাকে দেন।
আমি টাকাও নেবো, মোবাইলও নেবো।
তাহলে আমি যে, আমার তো লস হয়ে গেল, আমি এত খাটনি করলাম।
আচ্ছা হোক।
আচ্ছা তাহলে হোক, সমস্যা নেই।
আচ্ছা আমি আসতেছি, আপনি এখানে থাকেন। কিরে, এই ভিক্ষুক আবার গেল কই?
এইবার বুঝছি এদের ভিতরে এবার জাল আছে। দাঁড়ান, যাবে কই আজকে আমার সাথে বাটপারি। আমি ফোন দেখে নিয়ে আসছি আর আমার উপর বাটপারি। আজকে ওদের ব্যবস্থা করবো। ব্যাগটা এইদিকে মনে হয়ে গেছে। আ আমার টাকা এখানে আনি, আবার ভাগাভাগি চলতেছি। এই ফকির শালারে আগেই আমি সন্দেহ করছিলাম, আমার সাথে বাটপারি। পাইছি কাটাই। ওই
ভাই আমার ছেড়ে দেন ভাই, ভাই আমার ভুল হয়েছে ভাই, ভাই ভাই আমার ভুল হয়েছে ভাই, আমাকে ছেড়ে দেন না ভাই, ভাই আমার কিছু দোষ নেই ভাই, ভাই ও ও সব দোষ ভাই, নেন ভাই নেন, না না নেন ভাই,
ছেড়ে তো দেব। আপনাকে ফকির মনে করছিলাম, আপনি ধান্দাবাজি। আজকালকার ফকিররাই এমন ধান্দাবাজি, ধান্দাবাজি। আমার টাকা দেন আগে, আগে আমার টাকা দেন। এই তো কোম্পানিকে আমি এত, আমার চাকরি তোদের জন্য আমার চাকরি গেছে, আজকে কোম্পানিকে দোষারোপ।
নেন ভাই, ভাই আমাকে ছেড়ে দেন ভাই, ভাই অর্ধেকটা তো ও নিয়ে গেছে ভাই, ভাই
এখানে কয় টাকা? আমার টাকা দেন না ভাই। হ্যাঁ আমার এখানে কয় টাকা? শালা আমার আরো টাকা দে।
ভাই অর্ধেক টাকা এ নিয়ে গেছে ভাই, না ভাই অর্ধেক এ অর্ধেক নিয়ে গেছে ভাই, আমাকে মোবাইল দিয়ে গেছে।
এখানে আরো টাকা কিসে? আমি বিশ হাজার টাকা দিচ্ছি, এখানে পাঁচ হাজার টাকা। আমার টাকা টাকা কই? ও আমি তো ওকে চিনি না, আপনি চিনেন। আমার টাকা দেন, আজকে আপনাকে পুলিশে দেবো।
না ভাই আমার ভুল হয়েছে ভাই।
<laughs> No, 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 no. <laughs>